হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের বাবুর জন্মদিন, আমার দাদার ছেলে, তাই ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল বাড়িতে ওর জন্মদিনে।
নাও শুরু করো।
চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বলবি তো, বলবি তো।
Happy birthday to you, happy birthday to you,
মাথায় মাথায় তুলে দিলে হবে না, ভালো করে বলতে হবে। হ্যাঁ বল।
happy birthday to you Rohit, happy birthday to you, happy birthday to you.
Rohit.
তুমি বলো, তুমি বলো।
রোহিতের বাবা ওপরে যাও, ওপরে যাও, ও তুলতে পারছে না।
কেন তুমি উপরে যাও না, আমাকে ফোনটা দাও।
তুই বলবি।
সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক অনেক বড় হয়, যে ভালো মানুষের মতন যেন মানুষ হয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rohit.
সবাই আশীর্বাদ করো।
সবাই হাততালি দাও, সবাই হাততালি
না
আগে খেতে আয়, খেতে আয়, আগে খা।
দাও।
না, এবার ঠাকমাদের দাও, ঠাকমা দাও, দাও, গালে গালে দাও, পর পর দিয়ে যাও, দিয়ে যাও।
হ্যাঁ, সবাইকে দাও। হ্যাঁ, দিদিমাকে দাও,
এখানে ওর কেক কাটা পর্ব শেষ, সবাইকে এবারে ও কেক খাওয়াচ্ছে।
নে মাকে
এখানে বাড়ির সবাই আছে, ফ্যামিলির আমাদের আমাদের ফ্যামিলি খুব একটা বড় না, ছোটই।
না ঝিমাকে দাও,
দাও, বাবা দাও, নাও তুমি নাও, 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 নাও,
দাও দাও দাও, দাদুকে দাও, বাবাকে দাও।
ওর দিদিমা দাদু এসছিলো, আমার দাদা বৌদি, আমার ঝি, আমার আমার ঠাকুমা, আমার মা বাবা, আমি সবাই এখানে বাড়ির কজনই ছিলাম।
নাও, দিদার গালে দাও। আর তো দাদু আসেনি, দাদুকে দিয়ে। এই নাও।
আর ওর কেকটাও খুব সুন্দর করেছিল। এই যে ও খাচ্ছে, খেতে বসেছে, আমি ভিডিও করছি। ও এত কিছু খায় না, কিন্তু তবু ওকে দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।